আজকে আমি কিমা কিমা পরোটা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে অফ ক্যামেরায় আমি এই যে কিমাটাকে বুনে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কিমা দিয়ে আপনারা কেটেও নিতে পারেন, আবার সিদ্ধ করেও নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। তারপর তেল সব মশলা দিয়ে বুনে নেবেন, জাস্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ রইল। এই যে চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে, আশা করি ভালো লাগবে। রেসিপিটা কিন্তু খুবই খুবই মজার হয়, আর একদিন বানিয়ে কিন্তু আপনি দুদিনও খেতে পারেন, কোনো অসুবিধা নাই। বাচ্চাদের জন্য খুবই উপকারে আসে। আমরা ছুটির দিনে এটা বেশিরভাগ বানিয়ে খেতে পারি, কারণ ছুটির দিনে বাসায় সবাই থাকে, শুক্রবার দিন বাসায় সবাই থাকে, সবাই মিলে কিন্তু খাওয়ার মজাই অন্যরকম। আর আটাটাও কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আপনি আটাও নিতে পারেন, ময়দাও নিতে পারেন, যেটা আপনার খুশি, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ময়দাটা আমি নর্মালি পরোটা যেভাবে ডো করে ওইভাবে ডো করে নিয়েছি। ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। পুরটাও ভিতরের ভিতরে পুরটাও অফ ক্যামেরায় করে নিয়েছি, আর ডোটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনাদের বলে দিলাম। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আপনারা যে যেমন বানাবেন, বেশি মানুষ হলে বেশি নেবেন, উপকরণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা না। আমি এক কাপ দিয়ে এই বানিয়েছি। তারপরে যে এইভাবে আমার পছন্দ মতন রুটি এইভাবে বেলে নিয়েছি। আগে আমরা নর্মালি খাবারের রুটি যেভাবে বেলি ওইটার চেয়ে একটু মোটা করে রুটিটা বেলে তারপর পুরটা উপরে দিয়েছি, সাইড দিয়ে একটু পানি লাগিয়ে আরেকটা রুটি উপরে দিয়েছি। খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যে দেখেন, আর এদিকে সাইডগুলো কিন্তু একটু চেপে দিতে হবে ভালো করে, যাতে খুলে না যায় তেলের ভিতরে দিলে। তারপর আপনি অল্প তেলেও ভেজে নিতে পারেন, বেশি তেলেও ভেজে নিতে পারেন। যদি আপনি মনে করেন যে সকালে আর বাচ্চাদের জন্য টিফিন বানাবো না, আজকে বানাইছি এটা রেখে দিব, তাহলে হাফ ছেঁকে কিন্তু রেখে দিবেন। যখন দিবেন তখন আবার তেলে ভেজে দিবেন, ছোট ছোট করে পিস করে কেটে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি কিন্তু এই যে দিয়ে একবার উল্টিয়ে নিয়েছি, তারপর অপর সাইড হয়ে গেলে তেল দিব। এর আগে আর আমি কিন্তু তেল দিই নেই। এইভাবে বানিয়ে নেবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা করি। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য ভালোবাসা রইল। এই যে দেখেন, আমি আবার কিন্তু উল্টিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিচ্ছি। তেল আপনারা যদি বেশি তেলে বাছতে চান তাহলে দিবেন, তবে আমি কিন্তু বেশি তেল দিলে খেতে পারি না, সেজন্য আমি অল্প তেলই দিয়েছি। দেখেন রুটিটা কিন্তু, পরোটাটা কিন্তু ফুলে গিয়েছে, আর এটা কিন্তু একটু মোটাই হয়, কিংবা পরোটা কিন্তু একটু মোটাই হয়। আর যদি আপনি ওইভাবে বেলতে চান তাহলে কিন্তু যখন বেলে নেবেন তখন কিন্তু কিমাগুলি বের হয়ে যাবে। সেজন্য আমি এইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম, যারা না বেলতে পারেন আপনাদের জন্য সহজ হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাথে থাকুন আর দেখতে থাকুন, অনেক কিছুই শিখতে পারবেন। আমার চ্যানেলে আরও অনেক অনেক রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন বা ঘুরে আসতে পারেন। অনুরোধ রইল। আর আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। এই সাইডগুলি আপনি একটু একটু করে চেপে চেপে দিবেন, তাহলে পুরা রুটিটাই পুরা পরোটাটাই কিন্তু একরকম হয়ে ভাজা হবে, তাহলে খেতে ভালো লাগে। এটা কিন্তু আপনি চাইলে একটু সস দিয়েও খেতে পারেন। আর বাচ্চাকেও এক প্যাকেট সস দিয়ে এটা দিয়ে দিবেন, দেখবেন ওরা একদম নিজেরাই খুশি মনে খেয়ে নেবে বা বন্ধু বান্ধবদেরকেও খাওয়াবে আর বলবে খুবই মজার টিফিন ছিল। আশা করি। এই যে তারপর আমার একটা হয়ে গেছে, আমি আমার পছন্দ মতন করে কেটে নিচ্ছি। আমি এটাকে চার পিস করব, আপনারা চাইলে ছয় পিসও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যেহেতু পরোটাটা কিন্তু বড়ই, আমি ওই রুটির ফিরির উপর রেখেই কিন্তু কেটে নিয়েছি, যেটার উপরে বেলে নিয়েছিলাম ওটার উপর নিয়েই কেটে নিয়েছি। আপনি চাইলে বোর্ডের উপর নিয়েও কেটে নিতে পারেন, আপনার খুশি। এই যে দেখেন, একটু দেখাচ্ছি, এই যে দেখেন কিমাগুলি কিন্তু একদম রুটিটা ভরপুর কিমা হয়ে গেছে। এটা এমনি এমনি কিন্তু খাওয়া যায়, এটার সাথে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল মন থেকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। দেখেন, দেখতেই বোঝা যাচ্ছে যে পরোটাটা কিন্তু অনেক মোটাও হয়েছে আর একদম ভিতরে কিন্তু পুরে ভর্তি করা। দেখেন, এই যে একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদম কিন্তু পুরাটাই একদম ভর্তি। এই যে দেখেন পুড়েও যাচ্ছে, এটা দলে কিন্তু পড়ে যাচ্ছে, এত বেশি কিমা হয়েছে। আপনারা চাইলে বিফ দিয়েও বানাতে পারেন, চিকেন দিয়েও বানাতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আমি কিন্তু চিকেনটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর হাতে জুড়ি করে নিয়েছি। আল্লাহ।